এগুলা কিন্তু গাছের পাকা ছোইলা, গাছ থেকে পাইকা পাইকা এখানে পইরা আছে। এই যে বন্ধুরা দেখছেন, সব ছোইলা কিন্তু পাকা ছোইলা। এই যে এই যে বন্ধুরা সব পাকা ছোইলা। তো এই প্রত্যেকটা ছোইলা কিন্তু পাকা ছোইলা। আর এই পাকা ছোইলা কিভাবে খেতে হয় আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। বেশ টক লাগে খেতে, হালকা একটু মিষ্টি মিষ্টিও লাগে। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, নদীর চরে চলে এসেছি, ভাটিতে শুকিয়ে গেছে, এখন পানি নেই। এমন একটি চরে আমরা অবস্থান করছি ছোইলা গাছের নিচে। এই যে সেই ছোইলা গাছের ফলগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝুইলা আছে, এই যে সেই ফলগুলি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই ছোইলা ফল পাইকা মাটিতে পইরা আছে, ওই ফল কিভাবে টকাইতে হয়, ওই ফল টকাইয়া কিভাবে খেতে হয়, বিস্তারিত আমার এই ভিডিওতে। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব সময় আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এই যে গাছের ছৈলাগুলি দেখতে পাচ্ছেন, এই ছৈলাগুলি কিন্তু পাইকা নিচে পইরা যায়, নিচে পইরা যায় কিন্তু বন্ধুরা এরকম থাকে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে সেই ছৈলাগুলি গাছ থেকে পাইকা কিন্তু এখানে পইরা আছে। এরকম কিন্তু বন্ধুরা এখানে অসংখ্য ছোইলা গাছ থেকে পাইকা পইরা আছে। সেই ছৈলাগুলি আজকে আমি আপনাদের টকিয়ে দেখাবো যে কি পরিমাণ ছোইলা এখানে পইরা আছে। এই যে আমি কিন্তু বন্ধুরা টকাই টকাই দেখাচ্ছি। এই পাকা ছৈলাগুলি আমি এখন টকিয়ে নিচ্ছি। আমি এখন এখানে এগুলা রেখে দিলাম। আমি আরো কিছু টকাইয়া নিয়ে আসি। এই যে বন্ধুরা, আমি সব এই জায়গায় এখন রেখে দিব। অনেকগুলা ছোইলা কিন্তু এখানে জমা হয়ে গেছে। তো বন্ধুরা, এদিকে কিন্তু এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলার নিচে কিন্তু অহরহ ছোইলা পইরা আছে।
এই যে, আর এখানে কিছু পয়রা নষ্ট হয়ে গেছে। এই কিন্তু সেই ছোইলা গাছগুলি, আর এদিকে কিন্তু বিভিন্ন রকমের গাছগাছালি পইরা আছে। তো আমি এখানে যে ছৈলাগুলি টকাইয়া নিলাম, এই যে বন্ধুরা, আমি এতগুলা ছোইলা কিন্তু টকাইয়া নিলাম। এই এই যে একটা বড় একটা ছোইলা নিলাম, এর মুখটা আমি এখন খুইলে নেব। এর মুখটা কিন্তু এরকম টান দিলেই মুখটা এই যে খুলে যাবে। ও কত সুন্দর, দেখতে পারছেন? মুখটা কিন্তু আমি খুইলা নিলাম। এই যে একটা ল্যাঞ্জা আছে, এই ল্যাঞ্জাটা আমি এরকম ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে দরকার একটু এই ছৈলাটা পানিতে ধুয়ে নেওয়া। তো এখন আসলে আশেপাশে পানি নেই যে আমি ধুয়ে নেব। এরকম কিন্তু এখানে অহরহ প্রচুর পরিমাণে ছোইলা আছে। তো এই ছৈলাটা কিন্তু এরকম এরকম করে ভাঙতে হবে, এরকম ভেঙে টুকরো করতে হবে। আমি এই টুকরোটা এখানে রেখে দেই। এই যে অর্ধেকটা আছে, সে অর্ধেকটা আমি ভেঙে নিচ্ছি। এই যে আমি ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই ছৈলার ভিতরের যে অংশটা বিচি সহকারে এই ছৈলাগুলি চুষে চুষে খেতে হবে। এই যে আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি, দারুণ স্বাদ বন্ধুরা, যেমন ঘেরান তেমন স্বাদ। তবে এই ছোইলা খেতে কিন্তু টক লাগে, একটু লবণ দিয়ে খেলে সবচেয়ে বেশি মজা লাগবে। আমি একটু আরো আপনাদের খেয়ে দেখাচ্ছি। এরকম করে খেয়ে এই যে বিচিগুলো দেখছেন, এই বিচিগুলো কিন্তু ফেলে দিতে পারেন আর খেয়েও ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু বেশ ছোইলা। তো এই পাকা ছোইলা কিন্তু এভাবে খেতে হয়, এরকম বোটটা তুলে নেবেন, নিয়ে কিন্তু খেতে পারেন। আর যদি কারো খেতে মন চায় আসতে পারেন। এই যে গাছের ছোইলা কিন্তু এরকম, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল। আর এখন কিন্তু এই ছোইলা ফলের সিজন বা ছোইলা ফলের সময়। এই যে ফলগুলি দেখছেন বন্ধুরা, এই গাছের ফলগুলি পাইকা মাটিতে পড়ে থাকে। আর এই হলো সেই মোটা গাছটা, এরকম কিন্তু এখানে প্রচুর পরিমাণে গাছ আছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে নিশ্চয়ই সাপোর্ট করবেন, সবসময় পাশেই থাকবেন। আজকে এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকে এখানে বিদায় নিছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।